মরিয়া হয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। হিন্দুত্ববাদীদের আরেক ছদ্মবেশী শিখণ্ডী মমতা ব্যানার্জি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী শান্তিরক্ষী পাঠাতে বলছে। আর ভারতেই তো বাংলাদেশের মিশনগুলো অরক্ষিত, নিরাপত্তাহীন, এবং বাংলাদেশি মিশনের একজনকে আমরা যেটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, কি বেদম প্রহার করা হচ্ছে। তারপরে মমতা ব্যানার্জি বলবেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী দরকার না ভারতে শান্তিরক্ষী বাহিনী দরকার?
একটা মন্তব্য করতে গিয়েই কার্যত ফেঁসে গেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার উপরে এই অংশের লোকজনেরা বেজায় চটে গেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাতে একটা মন্তব্য করেছিলেন যে বাংলাদেশে যা চলছে সেখানে শান্তি রক্ষা বাহিনী পাঠানো দরকার। তো সেই খবরটা বাংলাদেশে পৌঁছাতেই একেবারে রিয়াকশন আসতে শুরু করেছে। এটা হচ্ছে বিএনপির একটা প্রেসমিট। এরই পাশাপাশি আমি দেখছিলাম যে অন্যান্য পলিটিক্যাল পার্টির যারা, তারাও সব বলছেন এবং যারা সরকার চালাচ্ছেন, সরকার পক্ষের যারা লোকজন, তারাও সব প্রেসমিট করে বলছেন যে এটা কি কি মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কেন এটা বলেছেন, এটা কি বলতে পারেন, এইসব বলে আমি দেখছি দর্শক তারাও সব রিয়াকশন ব্যক্ত করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কি ভেবেছিলেন যে তার এই মন্তব্যের জেরে বাংলাদেশ থেকে এইসব রিয়াকশন আসবে বলে? তিনিও কি ভেবেছিলেন, ভেবেচিন্তে বলেছিলেন, নাকি ফেঁসে গেছেন? আমার তো মনে হয় ফেঁসে গেছেন। উনি ভাবতে পারেননি যে এটার জন্য এইরকম রিয়াকশন বাংলাদেশ থেকে আসতে পারে বলে। আসলে দর্শক, এখানে যেটা বলা হলো প্রেসমিটে যে হিন্দুত্ববাদীদের শিখণ্ডী, ছদ্মবেশী শিখণ্ডী, এটা বলা হয়েছে। আসলে সেটা না, ওনারা যেটা ভাবছেন, যতটা ভাবছেন বিষয়টা ওটা না। রাজ্যের মুখ্যমন্ত্রী এই মন্তব্যটা করেছেন, বাধ্য হয়ে করেছেন বা করে ফেলেছেন। আসলে এখানে যে প্রতিবাদ চলছে সেই প্রতিবাদে মমতা ব্যানার্জির পার্টির যে মানে বিরোধী পার্টি বিজেপি, তারা এখন অনেকটা মাইলেজ নিয়ে ফেলছে। এটা হয়তো কোথাও ভেবেছেন, কারণ সনাতনীদের জন্য তারা লড়ছে, মানে বিজেপি পার্টি লড়ছে, শুভেন্দু অধিকারীরা লড়ছেন। এখন এর একটা আলাদা পলিটিক্যাল মাইলেজ হয়তো বিজেপির পক্ষে চলে যাচ্ছে। এটাই হচ্ছে চিন্তার কারণ বা ঈর্ষার কারণ এই রাজ্যের শাসক দলের তৃণমূল কংগ্রেসের। কারণ শুভেন্দু অধিকারীরা যদি মাইলেজটা নিতে থাকেন এবং সনাতনীদের সেন্টিমেন্টটা যদি তারা নিয়ে ফেলেন বা নিচ্ছেন, দেখতেও পাচ্ছেন, তো এতে তো সনাতনী অংশের যে ভোটটা সেটা তো একেবারেই আসবে না, এমনিতেই আসে না, খুব কম আসে, সংখ্যালঘুদের ভোটেতেই ওনার ক্ষমতা কার্যত। কিন্তু যেভাবে এই বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে শুভেন্দু অধিকারীরা ডাক দিচ্ছেন সনাতনীরা এক হন, এক হন, এবং এই বাংলাতেও আমাদের নিরাপত্তা নিয়ে ভাবতে হবে, ভাববার দিন দিন এসেছে, এই যে বলে টলে যেভাবে এক করার চেষ্টা করছেন এবং সাড়াও যেভাবে তিনি পাচ্ছেন, এটাই হয়ে গেছে সব থেকে বড় ঈর্ষার এবং চিন্তার কারণ তৃণমূল সুপ্রিমোর। সেই জন্য হয়তো বলতে গেছেন যে দেখো, মানে এটা কি, মানে আমরাও কিছু বলছি, বাংলা বাংলাদেশে যা হচ্ছে আমরা হয়তো এতদিন চুপ করেছিলাম, কিন্তু না, এবার আমরাও কিছু বলছি, এমনকি শান্তি বাহিনী পাঠানো পাঠানোর কথা বলছি। এখন এইটা ভেবে বলতে গেছেন, মানে শুভেন্দুকে টক্কর দেওয়ার জন্য ভেবে বলতে গেছেন, এখন ফেসে গেছেন। বাংলাদেশের পুরো সমর্থন মমতা ব্যানার্জির প্রতি থাকে, মানে বেশিরভাগ আর কি থাকে। তো এখন সেটা মানে ভাবতে পারেননি যে এইরকম একটা কিছু হয়ে যাবে। আর উনি একেবারে জ্ঞান তো বলবেন এইগুলো ভেবেচিন্তে, সেটা না। উনি যদি এত জানতেন যে এটা বলার পরে ওখান থেকে একটা এইরকম রিয়াকশন আসবে, মানে নিশ্চিন্তে আমি বলতে পারি যে এইরকম মন্তব্য উনি করতেনই না, করতেনই না। কারণ শুধু বাংলাদেশ থেকে রিয়াকশন আসাটা না, বাংলাদেশ থেকে যদি ওনার সম্পর্কে এই হিন্দুত্ববাদী, ছদ্মবেশী, শিখণ্ডী এইসব মানে বলা টলা যদি হয়, ওনার তো চিন্তা অন্য। এখানে যে সংখ্যালঘু মানে মুসলিম সম্প্রদায়, তারা যে মানে বিগড়ে যাবেন, ফলে উনি কিন্তু এটা মানে সজ্ঞানে কখনোই বলবেন না, বলতেন না, বলে ফেলেছেন, অতি উৎসাহে বলে ফেলেছেন। বা শুভেন্দুদের যে ইমেজ বা শুভেন্দুদের যে একটা মাইলেজ হয়ে যাচ্ছে, যে সেটাকে আটকানোর জন্য দেখো আমি কিছু করছি, এবং সেই সঙ্গে কেন্দ্রকে একটা দোষারোপ করা যে তারা কেন এইসব কিছু করছে না, বলছে না, এইসব বলতে গিয়ে বলে ফেলেছেন। এত চিন্তার কোনো কারণ নেই বিএনপির যারা ওখানে আছেন, এত চিন্তার কোনো কারণ নেই। মমতা ব্যানার্জি এতটা সিরিয়াসলি বলেননি, বলবেনও না, ফলে এত এত চিন্তায় পড়ে যাওয়ার কোনো কারণ নেই। মমতা ব্যানার্জি বরং এটা বলেন কোনো সমস্যা হলে এখানে থাকা টাকার ব্যবস্থা করে দেওয়া, এইসব নিয়ে উনি কথা বলেন, এত চিন্তা চিন্তার কোনো কারণ নেই। তবে দর্শক, এটুকু পরিষ্কার, যাদের হয়ে চুপ থাকেন বা যাদের পক্ষে সমর্থনযোগ্য কথা বলেন, তাদের আঁতে একটা ঘা পড়তেই একেবারে গর্জে উঠেছেন, গর্জে উঠেছেন। তো মমতা ব্যানার্জিকেও বুঝতে হবে যে আমি সামান্য একটা এরকম কথা বললাম, তারই পাল্টা রিয়াকশন হয়ে গেল, তার মানে ওখানে কি হচ্ছে। অ্যাটলিস্ট এটা অন্তত ফিল করা উচিত, ফিল করা উচিত এবং সেই মতো অবস্থান নেওয়াটা উচিত। তবে আমার মনে হয় না মমতা ব্যানার্জি আর এটা নিয়ে বেশি কিছু কখনো বলবেন বলে। এবার দেখবেন একেবারে খামোশ হয়ে যাবেন, আমার ধারণা। কারণ বাংলাদেশ থেকে ওনার নাম করে রিয়াকশন আসবে এবং সেটা ওনার এখানের জন্য মঙ্গল, সেটা কখনো হবে না এবং সেটা উনি ভালো করে জানেন। ফলে এমন কিছু মন্তব্য করবেন না যাতে করে ওখান থেকে ওনার বিরুদ্ধে লাগাতার কিছু রিয়াকশন আসতে পারে বলে। ফলে এটা হচ্ছে ওই আর কি শুভেন্দুরকে, শুভেন্দুদের মাইলেজকে টেক্কা দেওয়ার জন্য বা আটকানোর জন্য জাস্ট বলতে গেছেন, এখন বলতে গিয়ে ফেসে গেছেন। আমার দর্শক এটাই মনে হচ্ছে। দর্শক আপনাদের কি মত? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.